সতীর্থের কাছ থেকে পাওয়া বল নিয়ে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষ কাইরাত আলমাতির ডিবক্সে ঢুকে পড়লেন আর্জেন্টাইন তরুণ ফ্রাঙ্কো মাস্তান্তিনো। এই সময় প্রতিপক্ষের গোলরক্ষকের বাধার মুখে পড়েন তিনি, পড়ে যান ডিবক্সের ভিতরে। রেফারি বাজায় পেনাল্টির বাঁশি। পড়ে গেলেও তাকে দেখা গেল বেশ হাস্যোজ্জ্বল, কারণ ততক্ষণে পেনাল্টির বাঁশি বাজিয়েছে রেফারি। অথচ দেখা গেল পড়ে যাওয়ার আগে প্রতিপক্ষ কাইরাত আলমাতির গোলরক্ষকের মাথায় লেগেছিল ফ্রাঙ্কো মাস্তান্তিনোর পা। লম্বা সময় মাঠে পড়ে থাকতে দেখা যায় কাইরাতের গোলরক্ষককে, তবে রেফারির চোখ এড়িয়ে গেছে তা। রেফারি শুধুমাত্র দেখেছেন ফ্রাঙ্কো মাস্তান্তিনো পড়ে গেছেন মাঠে। সাথে সাথেই পেনাল্টির বাঁশি বাজান রেফারি। এরপর পেনাল্টি দেয়া হয় রিয়াল মাদ্রিদকে। ফ্রাঙ্কো মাস্তান্তিনোর অভিনয়ে পেনাল্টি পেয়েছে রিয়াল, অথচ সেই পেনাল্টি নিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। আর্জেন্টাইন তারকা চাইলে পেনাল্টি নিতে পারতেন, তবে ফরাসি ফরওয়ার্ডের স্বার্থপরতায় সেটা আর হয়নি। পেনাল্টি ছেড়ে দিয়েছেন ফ্রাঙ্কো মাস্তান্তিনিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিয়ালের পক্ষে এমন পেনাল্টি দেওয়া নিয়ে সমালোচনা করছে ফুটবল ভক্তরা। সমালোচনা হচ্ছে মাস্তান্তিনোকে না দিয়ে এমবাপ্পের পেনাল্টি নেওয়া নিয়েও।